আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আহলান ও সাহলান। আইসারুত তারাকিব সহজে তারকীব শিখি কিতাবের ধারাবাহিক আলোচনা পর্বের আজকে আমরা ষষ্ঠ দর্স নিয়ে আলোচনা করব। আপনারা যারা পিছনের দর্সগুলো দেখেননি তাদেরকে অনুরোধ করব আপনারা পিছনের দর্সগুলো দেখে আসবেন, তাহলে আজকের দর্সটা আপনাদের জন্য বোঝাটা সহজ হবে। আর আজকের দর্সটা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে আজকে দর্সের ভিতরে, এই কারণে আজকের দর্সটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন আমরা শুরু করি। আদ-দারসুস সাদিসু, এক শব্দের সাথে অন্য শব্দের এজাফত এর আলোচনা ও তারকীব। আমরা আগের দর্সে দেখিয়েছি জমিরের সাথে কিভাবে অন্য শব্দের এজাফত করতে হয়, আর এই দর্সে আমরা দেখাবো শব্দের সাথে শব্দকে কিভাবে এজাফত করতে হয়। এই বিষয়টা আমরা এখানে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এজাফত সম্পর্কে তুমি আগের পাঠে জেনেছ, এখন আমরা এজাফত এর দ্বিতীয় প্রকার নিয়ে আলোচনা করব। ভালোভাবে লক্ষ্য করো। দেখেন, কিতাবু রশিদিন, রাশেদের বই। কিতাবু আইশাতা, আয়েশার বই। কিতাবুল মুআল্লিমি, শিক্ষকের বই। তাহলে এখানে আমরা তিনটা বাক্যে তিন রকম এজাফত দেখতে পাচ্ছি। যেমন দেখেন, কিতাবুন হলো একটি শব্দ বা ইসিম, আবার রশিদুন একটি শব্দ বা ইসিম। তাহলে আমি এক ইসিমকে আরেক ইসিমের সাথে এজাফত করলাম, এই হলো বিষয়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় ভালোভাবে লক্ষ্য করুন, দেখে সেটা হলো তিনটা বাক্যের শুরুতে আমরা কিতাবুন নিয়ে এসেছি। আপনি কিতাবুন ছাড়া অন্য শব্দও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিতাবুন এই শব্দের শেষ অবস্থা তিনটা বাক্যের শেষ অবস্থা একই রকম, মানে প্রথম বাক্যে কিতাবুন শব্দের শেষেও পেশ, দ্বিতীয় বাক্য পেশ, আবার তৃতীয় বাক্য পেশই হয়েছে। কিন্তু পরের অংশটা যেমন রশেদ একরকম হরকত গ্রহণ করেছে, আয়েশা একরকম হরকত গ্রহণ করেছে, আবার মুআল্লিম আরেক রকম হরকত গ্রহণ করেছে। তাহলে এগুলো কিসের কারণে হলো, এই বিষয়টা আমরা আপনাদের কাছে এখন স্পষ্ট করে দিচ্ছি। উপরে তুমি এজাফত এর তিনটা ধরন দেখতে পাচ্ছ এবং এদের শেষের হরকতগুলো আলাদা আলাদা। কি কারণে হরকতগুলো আলাদা আলাদা হলো এই বিষয়টি আমরা এখন তোমাকে বলছি।
এই এজাফতের পাঠটা এতই গুরুত্ব, এই এজাফতের পাঠটা যদি আপনারা ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারেন তাহলে তারা এই এজাফতের মাধ্যমে শত শত বাক্য গঠন করতে পারবে, শব্দকে শব্দ সাথে জোড়া দিয়ে। আচ্ছা, তারপরে দেখেন এজাফত এর ভিতরে দুইটি অংশ থাকে, প্রথমটিকে বলা হয় মুজাফ আর দ্বিতীয়টিকে বলা হবে মুজাফুন ইলাইহি। যেমন কিতাবু রশিদিন, কিতাবু রশিদিন তর্জমা হবে রাশেদের বই, এই হলো তর্জমা। তাহলে কিতাব যেহেতু প্রথম অংশ, এই কারণে আমরা বললাম মুজাফ, আর রশিদুন যেহেতু আরবিতে দ্বিতীয় অংশ, এই কারণে আমরা রাশেদকে বলবো মুজাফুন ইলাইহি। তারপরে এজাফতের বাক্যর ক্ষেত্রে প্রথম অংশটাকে আরবিতে মুজাফ বলবে আর দ্বিতীয় অংশটাকে আরবিতে বলা হবে মুজাফুন ইলাইহি। ঠিক এমনিভাবে বাংলাটা দেখেন, রাশেদের বই, তাহলে বাংলাতে রাশেদ যেহেতু আগে আসছে, বাংলাতে মুজাফুন ইলাইহি আগে আসবে আর বাংলাতে মুজাফ পরে আসবে। আরো সহজ ভাষায় যদি আমি বলি, আপনি যে বাংলা শব্দটাকে আরবি করতে চাচ্ছেন, বাংলা শব্দটা যেখান থেকে শেষ হবে আরবি শব্দটা সেখান থেকে আপনি শুরু করবেন। যেমন রাশেদের বই, তাহলে বাংলা শব্দটা শেষ হয়েছে বই দিয়ে, আর আমরা আরবি শব্দটাকে শুরু করলাম বইটাকে আগে নিয়ে এসে, ঠিক বাংলার বিপরীত। আশা করি বুঝতে পেরেছেন এজাফতের বাক্য কিভাবে তৈরি করতে হয়। এই ছাত্রছাত্রীদেরকেও এই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবেন। আচ্ছা, এবার আসেন আরবিতে মুজাফ আগে আসে আর বাংলাতে মুজাফুন ইলাইহি আগে আসে। দুই, মুজাফ সবসময় হরকতের হালাতে থাকবে। একটু ভালোভাবে দেখেন, মুজাফ, এই যে কিতাব যেহেতু মুজাফ, এই মুজাফ সবসময় হরকতের হালাতে থাকবে। এটা মুজাফ সবসময় হরকতের হালাতে থাকবে। এই হরকতটা এক জবর হতে পারে, এক জের হতে পারে, এক পেশ হতে পারে, তিনটা রকমই হরকত হতে পারে, তবে সবসময় হরকত। আমরা জানি এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে, এই কারণে মুজাফ সবসময় হরকতের হালাতে থাকবে। যেমন এখানে শেষে পেশ হয়েছে কিতাবু, এখানে পেশ বাদে অন্য হরকতও হতে পারে, জবরও হতে পারে, জেরও হতে পারে, বিভিন্ন তারকিবি পরিভাষায়। আচ্ছা, তিন নম্বর, মুজাফ ইলাইহি সবসময় কাসরার হালাতে থাকবে।
মুজাফ ইলাইহি সবসময় কাসরার হালতে থাকবে, সেটা এক বা দুই জের যেটা হতে পারে। যেমন দেখেন এখানে রশিদিন দুই জের মানে কাসরার হালতে আছে। ঠিক এমনিভাবে দেখেন মুআল্লিমি কাসরার হালতে আছে। আচ্ছা, তাহলে বুঝতে পারলেন মুজাফ সবসময় হরকতের হালতে থাকবে, সেটা এক জবরও হতে পারে, এক জেরও হতে পারে, এক পেশও হতে পারে, এরাবের ভিন্নতার কারণে। আর মুজাফ ইলাইহি সবসময় কাসরার হালতে থাকবে, সেটা এক জের হতে পারে বা দুই জের হতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মুজাফ ইলাইহি যদি কাসরার হালতে থাকে তাহলে এখানে আইশা তা জবর হলো কেন? এই প্রশ্নের উত্তর হলো, তবে মুজাফ ইলাইহি যদি মহিলা নাম হয় তাহলে কাসরা গ্রহণ করবে ফাতহা দ্বারা। মুজাফ ইলাইহি যদি মহিলার আসল নাম হয় তাহলে কাসরা গ্রহণ করবে ফাতহা দ্বারা, কারণ মহিলা নাম কাসরা গ্রহণ করে না, কারণ মহিলা নাম কাসরা গ্রহণ করে না। আচ্ছা, এখানে দেখেন একটা টিকা, মহিলা নামের মতো আরো কিছু শব্দ আছে যেগুলো কাসরা গ্রহণ করবে ফাতহা দ্বারা। এই শব্দগুলো সম্পর্কে তুমি পরে বিস্তারিত জানবে। তাহলে এখানে যেহেতু আইশা তা, এই আইশা তা জবর হওয়ার কারণ হলো মুয়ান্নাস শব্দ বা মহিলা শব্দ যদি সেটা আসল নাম হয় তার। আমরা আপনাদেরকে আগের দর্শে দেখিয়েছি নাম দুই প্রকার, একটা হলো আসল নাম আর একটা হলো জাতিবাচক নাম। তাহলে এটা যদি আসল নাম হয় তাহলে আপনার কাসরা গ্রহণ করবে ফাতহা দ্বারা। এই বিষয়ে আপনারা সামনে আরো বিস্তারিত জানতে পারবেন। চার নাম্বার, মুজাফ এর শুরুতে আল যুক্ত হয় না। মুজাফ এর শুরুতে আল যুক্ত হবে না। যেমন দেখেন এখানে মুজাফের শুরুতে কিতাবু কিতাবু কিতাবু, কোথাও আল যুক্ত করা হয়নি। তারপরে মুজাফ ইলাইহি এর শুরুতে আল যুক্ত হবে, মুজাফ ইলাইহি এর শুরুতে আল যুক্ত হবে। যেমন মুআল্লিম, কিতাবুল মুআল্লিমি, আলিফ লাম যুক্ত করা হয়েছে। তবে মুজাফ ইলাইহি যদি পুরুষ বা মহিলার আসল নাম হয় তাহলে মুজাফ ইলাইহি এর শুরুতে আল যুক্ত হবে না। যেমন এখানে দেখেন রশিদ এর শুরুতেও আলিফ লাম যুক্ত করা হয়নি, আবার আয়েশা এর শুরুতেও আলিফ লাম যুক্ত করা হয়নি, কারণ এই রশিদ হলো আসল নাম, ঠিক এমনিভাবে আয়েশা এটাও হলো আসল নাম। তাহলে আমরা বলতে পার বুঝতে পারলাম মুজাফ সবসময় আল মুক্ত হবে আর মুজাফ ইলাইহি সবসময় আল যুক্ত হবে। তবে যদি মুজাফ ইলাইহি পুরুষ বা মহিলার আসল নাম হয় তাহলে মুজাফ ইলাইহি এর শুরুতে আল যুক্ত হবে না। এখানে আর একটু ভেঙে দেই, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কেন হবে না।
এই কেন হবে না এটার উত্তর হবে হলো যে আমরা জানি আল যুক্ত হয় সাধারণত নাকেরা শব্দের শুরুতে আল যুক্ত করে মারেফা করতে হয়, আর পুরুষ বা মহিলার আসল নাম এগুলো যেহেতু সবসময় মারেফা অবস্থায় থাকে, এই কারণে এখানে আর নতুন করে আল যুক্ত করে মারেফা করার দরকার হয় না। এছাড়াও আরো বিভিন্ন কারণ আছে যেগুলো আপনারা আস্তে আস্তে ধারাবাহিকভাবে জানবেন। আচ্ছা, তাহলে আপনারা ছাত্রছাত্রীদেরকে এই মুজাফ ও মুজাফ ইলাইহির বিষয়টা সুন্দরভাবে বুঝিয়ে দেবেন, যারা যাতে তারা এই ব্যবহারের ক্ষেত্রে আর কখনো ভুল না করে, এবং এর সাথে সাথে তামরিন করাবেন ছোট ছোট বাক্য দিয়ে। আচ্ছা, এবার তারকিবে আলোচনা। কিতাবু রাশিদিন, রাশেদের বই। তাহলে কিতাব হলো মুজাফ আর রাশেদ হলো মুজাফ ইলাইহি। মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে জুজউল জুমলা। মুজাফ ইলাইহি নাম হওয়ার কারণে আল যুক্ত হয়নি, এই যে এখানে রাশেদ আসল নাম হওয়ার কারণে আল যুক্ত হয়নি। মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে বাক্যের একটি অংশ হয়, এর আগে বা পরে কোনো শব্দ যোগ করলে বাক্যটি তখন পূর্ণ হয়। যেমন দেখেন, কলামু আইশাতা জামিলুন, ঠিক আগের দর্সের মতো কলামু আইশাতা, ছাত্রছাত্রীদের হাত নাড়াবেন ডান দিকে, বলবেন যে কলামু আইশাতা, তারা হাত ডান দিকে ঝোঁকাবে। আইশার কলম, আইশা, তারা বলবে যে কলামু আইশাতা মানে কি, আপনি তাদেরকে প্রশ্ন করবেন, তখন তারা বলবে আইশার কলম। তখন আপনি তাদেরকে বলবেন আইশার কলম কি হয়েছে খবর দাও, তখন তারা বলবে জামিলুন। তাহলে আইশার কলম সম্পর্কে জামিলুন দ্বারা আমি কি করলাম, খবর দিলাম মুবতাদা সম্পর্কে। তাহলে মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর জামিলুনকে যেহেতু খবর আমরা দিচ্ছি আয়েশার কলম সম্পর্কে, এই কারণে খবর। আর মুবতাদা ও খবর বাক্যের মাঝে দুইটা অংশই পাওয়া গিয়েছে, এই কারণে এটা হলো জুমলা। আর ইসিম দ্বারা বাক্যটি শুরু হওয়ার কারণে ইসমিয়া। আশা করি বুঝতে পেরেছেন। মুজাফ ইলাইহি নাম হওয়ার কারণে আল যুক্ত হয়নি। এখানেও দেখেন আয়েশাটা, এটা হলো আসল নাম মানুষের, মহিলার। আচ্ছা, তারপরে দেখেন হাদিহি সাআতু বিলালিন, ঠিক এমনি ভাবে হাদিহি, এইটা ছাত্রদের হাত নাড়াতে বলবেন, এইটা ডান দিকে, এইটা, এইটা কি হয়েছে, তখন তারা বলবে সাআতু বিলালিন, বেলালের ঘড়ি। তাহলে হাদা হাদিহি মুবতাদা আর সাআতু বিলালিন হলো খবর। যেহেতু মুবতাদা খবর দুইটা অংশই আছে, এই কারণে জুমলা, আর ইসিম দ্বারা শুরু হওয়ার কারণে ইসমিয়া, আল জুমলাতুল ইসমিয়া।
ঠিক এমনিভাবে দেখেন খালিদুন মুআল্লিমুল মাদ্রাসাতি, খালিদুন খালেদ, খালেদ কি হয়েছে? বললাম মুআল্লিমুল মাদ্রাসাতি, মাদ্রাসার শিক্ষক। তাহলে খালেদ হলো মুবতাদা আর মুআল্লিমুল মাদ্রাসাতি হলো খবর, যেহেতু দুইটা অংশই জুমলাতুন ইসমিয়া। মুজাফ ইলাইহি নাম না হওয়ার কারণে আল যুক্ত হয়েছে। এখানে দেখেন আল মাদ্রাসাতু, এটা যদিও নাম একটা, কিন্তু এটা আসল নাম না, এটা হলো আপনার জাতিবাচক নাম, শ্রেণীবাচক হিসাবে গণনা করা হয়। তারপরে দেখেন আবু মাজিদিন, মাজেদের বাবা। এখানে কি হয়েছে? মাজেদের বাবা, তখন খবর দেওয়া হলো ইমামুল মসজিদি, মসজিদের ইমাম। তাহলে মাজেদের বাবা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর ইমামুল মসজিদি মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর। মুবতাদা খবর পাওয়া যাওয়ার কারণে আল জুমলাতুল ইসমিয়াতু। এখানে একটা বিষয় ভালোভাবে লক্ষ্য করেন, দেখো মুবতাদা এর মাঝেও মুজাফ ও মুজাফ ইলাইহি আছে এবং খবরের মাঝেও মুজাফ ও মুজাফ ইলাইহি আছে। তার মানে এখানে মুবতাদার ভিতরেও কি আছে? মুজাফ মুজাফ ইলাইহি, আবার খবরের ভিতরেও মুজাফ মুজাফ ইলাইহি। ঠিক এমনি ভাবে দেখেন হাজার রজুলু, এই লোকটা, এই লোকটা কি হয়েছে? খবর দিচ্ছি আমি মুআল্লিমুল মাদ্রাসাতি। তাহলে এই লোকটা হলো মুবতাদা, ইসমুল ইশারা মুশারুল ইলাইহি মিলে মুবতাদা, আর মুআল্লিমুল মাদ্রাসাতি মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর জুমলাতুল আল জুমলাতুল ইসমিয়া। ঠিক এমনি ভাবে আব্দুল্লাহি, আল্লাহর বান্দা। এখানে যদিও শাব্দিক অর্থ আল্লাহর বান্দা, কিন্তু এটা আমরা বলবো আব্দুল্লাহ একসাথে। আব্দুল্লাহ কি হয়েছে? ওয়ালিদুর রাসূলি, রসুলের পিতা। তাহলে আব্দুল্লাহ এখানে যদিও আমরা তারকিব করার সময় ভেঙে তারকিব করব, কিন্তু বাক্য যখন বলবো আব্দুল্লাহ আল্লাহর রসুলের পিতা, তাহলে আব্দুল্লাহ মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর ওয়ালিদুর রাসূলি এখানেও মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, আল জুমলাতুল ইসমিয়া। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাজ থাকবে হলো এই জাতীয় ছোট ছোট করে দুইটা শব্দ দিয়ে এইভাবে ছাত্রদেরকে বাক্য বানাতে বলবেন বেশি বেশি করে। যেমন যে কোনো শব্দ নিবে, যেমন ধরেন অন্য অন্য কিতাবে যে শব্দগুলো দিয়েছে, যেমন রাশেদের বাবা, তারপরে রাশেদের ঘড়ি, রাশেদের বই, আয়শার বই, আয়শার ব্যাগ, এইভাবে গাছের ফুল, তারপরে হলো নদীর মাছ, এইভাবে শব্দগুলো দিয়ে একটা শব্দের সাথে আরেকটা শব্দকে শুধু যুক্ত করে দেবেন এজাফতের মাধ্যম দিয়ে।
আচ্ছা, তারপরে প্রশ্নমালা, অন্যান্য দর্সের মতো এখানেও প্রশ্নমালা যুক্ত করা হয়েছে এই দর্সটি ভালোভাবে হল করার জন্য। তারপরে অনুশীলনী, অনুশীলনীগুলো আমরা এখানে অল্প কিছু অনুশীলনী দিয়েছি, যেমন শহরের বাজার, গ্রামের পথ, এটা শহরের মাদ্রাসা, শহরের মাদ্রাসা খুব বড়। এইভাবে আপনারা দুইটা দুইটা শব্দ করে ছাত্রছাত্রীদেরকে বেশি বেশি করে তামরিন করাবেন, দর্সের ভিতরে দাঁড় করাবেন, দাঁড় করিয়ে আপনি বাংলা বলবেন, তারা আরবি বলবে। এতে দেখা যায় যে একজন বললে আপনার পুরো দর্সে যতজন ছাত্রছাত্রী থাকবে তারা যখন শুনবে তখন তাদের শুনতে শুনতে এই বিষয়টা হল হয়ে যাবে। ঠিক এমনিভাবে উপরের অনুকরণে নিচের বাক্যগুলোর অর্থ বলো ও তারকিব করো। এখানেও আমরা কিছু আরবি দিয়ে দিয়েছি, যেমন বাইতু খালিদিন, খালেদের বাড়ি, কমিসু ফাতেমাতা, ফাতেমার জামা। এইভাবে তারা ছোট ছোট বাক্য করে যখন তারা এইভাবে বেশি বেশি করে তামরিন করবে, আশা করি এই এজাফত নিয়ে ছাত্রছাত্রীদের যে ভুলগুলো হয় আমরা বিভিন্ন সময় দেখি তারা এজাফতের বাক্য তারা গঠন করতে পারে না, গঠন বাক্য গঠন করলেও এরাবে গিয়ে ভুল করে। তো আপনারা যদি এই দর্সটা যদি তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেন, আশা করি এরপর থেকে আর তারা এজাফতের বাক্য নিয়ে এজাফতের বাক্যগুলোর মাঝে কখনো ভুল করবে না। তাহলে আজকে এই পর্যন্তই। সামনের দর্সে আলোচনা করা হবে অগ্রবর্তী খবর নিয়ে, অগ্রবর্তী খবর কি, এর কিভাবে হয়, এর তারকীব কি। আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে নিজে দেখবেন এবং আপনাদের অন্য সাথী ভাইদেরকেও দেখার জন্য সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন যাতে আমাদের ধারাবাহিক দর্সে আলোচনা পর্বে আপনি আমাদের এই দর্স থেকে উপকার লাভ করতে পারেন। এই দর্সগুলো এই কিতাবের পরেও আমরা ধারাবাহিকভাবে অন্য অন্য কিতাব নিয়েও আলোচনা করব ইনশাল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের দ্বীনি খেজমতটাকে ভালোভাবে আপনাদের কাছে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।